তো আজকে মন্ডল মাইক সার্ভিস 30 ও 4-15 ভাড়া যাচ্ছে বালিগড়ি বাগবাড়ি স্টোরের কাছে। 4-15 লোড হয়ে গেছে। তো দাদারা লরি নিয়ে এসছে। 30ও লোড হয়ে গেছে। 16টা কালকে যাবে, ভাড়া আছে কালকে 16টা।
15 আসবে তত মারা
আরে মেশিন তো মারা 750 দেবে না।
কি
মেশিন আনতে গেছে বাড়ি থেকে, আসলেই আবার লোড হবে পেটিগুলো।
কোথায় গেল রে সব, কোথায় গেল? কাউন্টারে জল এসে যাবে।
30ও লোড হয়ে গেছে। কাল সকালবেলা জলযাত্রী আনতে যাবে কাল সকালে, তো যা যা দেখতে যাবে তো চলে যাবে কাল সকালে। আর 12টা 1টার সময় করে ঠাকুর আনতে আসবে, তখন কম্পিটিশান হয়, তখন চলে যাবে যা যা যাবে।
গাড়ির নাম্বারটা বলে দেবো।
ক্লাবের কাছে
46-75 আসতে পারে।
এটা চোঙের গুডাউন, এটা 16-র মালের চোঙগুলো তোমরা তো জানো। চলো আজকের মতন ভিডিও শেষ করছি। কী কী সেট ঢুকছে আমি যে ভিডিও দিদি বানাই দেখিয়ে দেবো।
আমরা এসেছি বাগবাড়ি থেকে, আমরা এসেছি বাগবাড়ি থেকে ভাড়া করতে এসেছি।
শনিবার যেদিন বিয়ে হবে, বিয়ের দিনে ওই দুটো মালকে নিয়ে যাবো, কিছু হোক আর না ওইখানে দেখে নে, শুধু দেখে যা।
চ। হ্যাঁ।
ওই দুটো মাল পড়ে আছে, নিয়ে যাবো। চ বাড়ি চ।
হ্যাঁ, ডিম।
ভয়েস করবি কখন?